বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মহিষের মাংস রান্না করার রেসিপি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাঝারি সাইজের মহিষের মাংস কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট করেও রাখতে পারেন। আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 3টা তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি, 5-6টার মতো এলাচ। আমি এখানে আর কোনো বাড়তি মশলা দিব না। দিয়ে দিব পেঁয়াজ কুচি, 4-5টা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কাটিনে আনামি দিয়ে দিলাম। দিয়ে দিব গুঁড়া মরিচ 3 চা চামচ, 2 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং গরুর মাংসর যে মশলার প্যাকেট পাওয়া যায় সেখান থেকে 1 চামচ সেই মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আমি এখানে জিরা এবং সব বাকি মশলাগুলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওইখান থেকে 1 চামচ মশলা এবং সরিষার তেল দিলাম। আপনারা চাইলে আপনারা পছন্দ মতো যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারবেন, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে এর আসল টেস্টটা পাওয়া যাবে। দিয়ে দিব 3 চামচের মতো আদা রসুন পেস্ট। দিয়ে এখন হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। এটা অবশ্যই হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে 5-10 মিনিটের মতো হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেট করেও রাখতে পারেন। আমি ম্যারিনেট করে রাখবো না, ভালো মতো হাত দিয়ে মাখিয়েই চুলায় চলে যাব। চুলায় বসিয়ে দিলাম। এখন আমার হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে।
2 মিনিট পর এখন আবার একটু নেড়ে চেড়ে নেব। মাংসগুলো নিচ থেকে একবারে চামচ দিয়ে ভালো মতো উপরে উঠিয়ে দিতে হবে। আবারও ঢাকনাটা দিয়ে দিব। 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। এই তো যে পানি উঠেছিল আমাদের সে পানিটা শুকিয়ে এসেছে। এখন আমরা এই পর্যায়ে দিয়ে দিব 2-3টা আলু। এখানে আমি বড় সাইজের 3টা আলু নিয়েছি। আপনারা চাইলে আলু না দিলেও পারবেন, কিন্তু মাংসের সাথে 2-3টা আলু দিলে একটু ভালো হয় যারা আলু লাভার আছেন। আলুটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিব পানি। এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম। 2 কাপ পানি দিয়ে এখন 10 মিনিটের মতো রান্না করব। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, 10 মিনিটে আমাদের রান্না করা হয়ে গেছে। কত সুন্দর দেখা যাচ্ছে মহিষের মাংসটা। এটা গরম ভাত বা পরোটা, রুটির সাথে খেতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন এবং কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।